হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা একটা নতুন দিন শুরু করছি, আর নতুন দিনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকের আমরা বেরিয়ে পড়েছি আমার বোনের বিয়ের উদ্দেশ্যে। আমার বোনের বিয়ে মানে জেঠুর মেয়ে, তার আজকের বিয়ে পনেরোই ডিসেম্বর রবিবার ছিল। আর এই দেখো আমরা ভ্যাসেল ঘাটে চলে এসেছি। ভ্যাসেলে করে ওইদিকে গঙ্গাসাগরে যাব, কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর, কাকদ্বীপ কামারহাট থেকে। চলো, ওই দিনকার খুবই ভ্যাসেলে ভিড় ছিল, তার জন্য আমরা একটা ভ্যাসেলে গেছি আর আমার হাজব্যান্ড একটা একটা ভ্যাসেলে গেছে, কারণ বাইক নিয়ে গেছিলো, বাইকটা উঠতে পারেনি এত ভিড়ের জন্য। আমরা গিয়ে একটু সময় দাঁড়িয়েছিলাম, তারপরে আবার আমার হাজব্যান্ড যেতে গেছি একসঙ্গে। এই দেখো আমার মেয়ে, একদম সকাল সকাল ঘুমের চোখে বেরিয়ে পড়েছি। সকাল আটটার ভ্যাসেল ধরছিলাম, ধরেছি। চলো তাহলে দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের ওই বাড়িতে। আর মাঝখানে কোনো ভিডিও করিনি, কারণ এত ঠান্ডার সময় সকালবেলা তো, তার জন্য। এই দেখো এখন আমরা এসে দেখছি আমার বোনের গায়ে হলুদ শুরু হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি দেখতে থাকো তাহলে।
এখন গায়ে হলুদের কাজ সম্পন্ন হয়ে গেছে। এখন পুকুর পাড়ে আসা হয়েছে, গঙ্গা পুজো হবে আর ঘর তোলা তোলা হবে। বৌদি ঘর তুলবে, সঙ্গে গঙ্গা পুজোটা করবে। চলো দেখতে থাকো। আর বিয়ের লগ্ন আছে সন্ধ্যের মধ্যে, তার জন্য তাড়াহুড়ো করে সবকিছু কমপ্লিট করা হচ্ছে।
বোনের স্নান কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা শাখা দেখছিলাম, শাখা লোক চলে এসছে। চলো কোনটা বোনকে দিলে ভালো হয় সেটার জন্য আমরা সেই শাখাটা আমরা পছন্দ করছিলাম সবাই মিলে। আর এরপরেই এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরেই আসছে বিয়ের পুরো বিয়ের ভিডিও। আর চলো তাহলে দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.